পপদের স্কুলে আজকে ফাইনাল খেলা। ওই যে বাবু, ওদেরকে দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। এইভাবেই আসতাম, স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। এই যে সেম ম্যাডাম।
শ্রদ্ধা ও অভিনন্দন। ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটির উদ্বোধক শ্রীযুক্ত কল্যাণ উদয় মুখোপাধ্যায়, তিনি আমাদের এই অনুষ্ঠানটিতে উপস্থিত হয়েছেন, তাকেও বিদ্যালয়ের পক্ষ থেকে।
হ্যাঁ করো।
নব আনন্দে জাগো আজি নব রবি, শুভ্র সুন্দর নির্মল জীবনে। আলিপুরদুয়ার গার্লস হাই স্কুলের উনষাটতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সকলকে স্বাগতম, সুস্বাগতম। খেলার মধ্যে চিত্ত সুখের সন্ধান মেলে ভাই, স্নেহ প্রীতির বন্ধনেতে ঐক্যের বার্তা পাই। আমরা জানি স্বাস্থ্যই সম্পদ। রবীন্দ্রনাথ বলেছিলেন, জীবন।
গাছে আটকে যাবে পারলে।
খেলা হবে এখন।
আন্ডার টুয়েলভ ইয়ার্স একশো মিটার দৌড় প্রতিযোগিতা।
এই
Arjina Parvin chest number forty, Bibhasha Mali chest number forty one, Srija Das forty two, Sonali Das forty three, Rupa Sutradhar forty four, Mandira Karji forty five.
এ ওই মেয়েটা ফার্স্ট হয়ে গেল। চলো এখন শেষ, চলো।
পয়েন্টে চলে যাবে Karji.
কি খাবা? পাপড়? কোনটা? নল পাপড়? তুই নল পাপড় খাবি? আচ্ছা একটা নে তাহলে, না দুটা নে। কত করে গো? দশ টাকা। আচ্ছা
Sabitri Mahanta chest number nine, Tahirina Parvin chest number Pranab.
খেলা নাই গো, তো কি হয়েছে? next time চেষ্টা করবা।